রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান পদে নিযুক্ত হওয়ার পর প্রথম বোর্ড মিটিং করলেন চেয়ারম্যান হরিহর দাস। শুক্রবার রাজবংশী ভাষা একাডেমির দপ্তরে হয় এই বৈঠক। বোর্ডের সকল সদস্যদের উপস্থিতিতে মিটিং সফল করেন নবনিযুক্ত চেয়ারম্যান হরিহর দাস। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আজকে আমাদের রাজবংশী ভাষা একাডেমির বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। বোর্ড মিটিংয়ে আমরা বেশ কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছি, পাশাপাশি পুরনো কিছু কাজ চলছিল তা নিয়েও আলোচনা হলো। যেমন রাজবংশী ভাষা ডিকশনারির উপর ওয়ার্কশপ হচ্ছে প্রতিটি মহকুমায়, তার তারিখ ঠিক করলাম এবং কিভাবে এটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তারও রূপরেখা তৈরি করলাম বলেও জানান তিনি।
কি সিদ্ধান্ত গ্রহণ হলো?
দেখুন, আমরা এখানে আজকে প্রথম আমাদের ভাষা একাডেমির বোর্ড মিটিং হচ্ছে এবং আমরা মোটামুটি কিছু সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নতুন কিছু নিচ্ছি, কিন্তু আমাদের পুরনো কিছু কাজ যেগুলো চলছিল, বিশেষ করে রাজবংশী ভাষায় ডিকশনারি, তার উপরে ওয়ার্কশপ হচ্ছে প্রত্যেকটা সাব ডিভিশনে, সেই ডেটগুলো আমরা ফাইনালাইজ করলাম এবং পাশাপাশি সেখানে কি করে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সেগুলো সম্পন্ন করতে পারি তার রূপরেখা আমরা তৈরি করছি।
এছাড়া আরও
আমরা পরবর্তীকালে আরও কিছু আমরা আলোচনা সাপেক্ষে নিব, সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.